বিসমিল্লাহির রহমানির রহিম। বুলবুল মোটরস থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। অনেক দিন পর আমি কিছু গাড়ি নিয়ে আসলাম। দেখেন আপনারা, ষোলো সিরিয়ালের পঁচিশ তেরো গাড়িটি খুবই সুন্দর একটা গাড়ি। গাড়িটি যে ভাই নেবেন শুধু চালাবেন, গাড়ির কোনো কাজ নাই। গাড়িটি খুবই একটা ভালো গাড়ি। আর একটা গাড়ি আপনাদের দেখাই, কাভার ভ্যান। ও এই গাড়িটি আপনাদের একটা অফার দিই। গাড়িটির মডেল বারো, দুই হাজার বারো মডেল। গাড়িটি যে ভাই নেবেন তার জন্য দাম থাকবো বিশেষ অফারে। দাম চাচ্ছে এক লাখ তিরিশ। যে ভাই নেবেন তার জন্য দাম থাকবো এক লক্ষ বিশ হাজার টাকা। তিন দিনের জন্য অফার গাড়িটি। আর একটা গাড়ি আপনাদের দেখাই, কাভার ভ্যান, তেরোর মডেল, কাগজপাতি ওকে, মালিকানার সাথে সাথে যে নেবেন তার জন্য এই গাড়িটির দাম থাকবে দুই লক্ষ ষাট হাজার টাকা। আপনাদের সামনে আরও একটা ভালো কন্ডিশনে গাড়ি নিয়ে আসলাম, আঠারো সিরিয়ালের উনষাট একান্ন, গাড়িটির মডেল বিশ পনেরো, দুই হাজার পনেরো সালের গাড়ি। দেখেন গাড়িটি খুবই সুন্দর, ক্যান্টার বডি। গাড়িটি আপনারা ডাইন পাশ দেখেন, পিছনে দেখেন ক্যান্টার বডি। গাড়িটি যে ভাই নেবেন দাম পড়বে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। অফারের ভিতরে যে নেবেন তার জন্য দাম থাকবো তিন লক্ষ বিশ হাজার টাকা। আর একটা গাড়ি দেখাচ্ছি, ধামাক্কা অফারের ভিতরে গাড়িটি দিব। গাড়িটির কাগজপাতি ওকে, স্মার্ট কার্ডের মালিকানা। গাড়িটি যে ভাই নেবেন তার জন্য এই গাড়িটির দাম থাকবো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তিন দিনের জন্য অফার, যে নেবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা, কাগজ ওকে। আর একটা গাড়ি দেখাই, ঢাকা মেট্রো ন চোদ্দ সিরিয়ালের তিয়াত্তর উনচল্লিশ। গাড়িটি দেখেন, খুবই সুন্দর একটা গাড়ি। গাড়িটি থাকবে দাম এক লক্ষ ষাট হাজার টাকা। যে নেবেন তার জন্য দাম থাকবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর একটা গাড়ি দেখেন, পনেরোর মডেল, দুই হাজার পনেরো, আঠারো সিরিয়ালের তিরিশ তেরো। গাড়িটি খুবই সুন্দর একটা গাড়ি, বাম পাশ।
এই আর একটা গাড়ি, গাড়িটি যে নেবেন এই গাড়িটির দাম পড়বে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটি দেখেন, খুবই সুন্দর একটা গাড়ি। এই আর একটা গাড়ি ইএক্স ছয় গিয়ার, গাড়িটি রং মিস্ত্রি কাজ করতেছে। এই গাড়িটি আমরা রং করে দিব। দেখেন আমাদের রং মিস্ত্রি ভাইকে, দুই দিনের মধ্যে গাড়ি কাজ শেষ হয়ে যাবে। এই গাড়িটি ক্যান্টার বডি, কাগজ ওকে, মালিকানা হাতে, যে ভাই নেবেন দাম পড়বে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আপনাদের সামনে আর একটা গাড়ি নিয়ে আসছি, দেখেন বিশ তিয়াত্তর চুয়ান্ন, গাড়িটির মডেল দুই হাজার একুশ, গাড়িটি ক্যান্টার বডি, গেট পাশের গাড়ি, বাম পাশ। এই গাড়িটি খুবই সুন্দর একটা গাড়ি, দেখেন বডি, পিছন সাইড। গাড়িটির মডেল দুই হাজার একুশ, গাড়িটির দাম চাচ্ছি চার লক্ষ আশি হাজার টাকা। মালিকানা ফ্রি করে দিব, নিটল টাটা থেকে মালিকানা সম্পূর্ণ ফ্রি পাবেন। যদি কোনো ভাই গাড়ি কিনতে চান তাহলে সরাসরি যোগাযোগ করবেন বুলবুল মটরস, রায়েরবাগ, ঢাকা। Mobile number zero one seven two five one three five nine nine zero. খুদা হাফেজ।